এক ভাই প্রশ্ন করেছেন, কালো খেজাব মাথার চুল ও দাড়িতে ব্যবহার করা যাবে কিনা? বাহ, সুন্দর একটা প্রশ্ন। দেখুন, আমার কথার আবার অপব্যাখ্যা করবেন না। কালো খেজাব ব্যবহারের ক্ষেত্রে হুকুমগুলো আলাদা আলাদা। কোনো মানুষের বার্ধক্যের কারণে যদি চুল দাড়ি পেকে যায়, বার্ধক্যের কারণে বুড়া বয়সে চুল পাকে, তার কালো খেজাব ব্যবহার করা মাকরু তাহরিমা। কারণ কালো খেজাব ব্যবহার করলে সে ধোকায় পড়তে পারে মানুষ। যেমন সত্তর বছরের বুড়া কালো খেজাব কইরা তিরিশ বছর সেজা বিয়ে করছে, মহিলাটা তো ধোকা খেল। দেখছে জোয়ান মানুষ কয়দিন পর দেখে কালোর নিচে সাদা ঘাসের মতো সাদা সাদা দেখা যায়, ধোকা খাবে না? এজন্য বুড়া মানুষের কালো খেজাব ব্যবহার করা মাকরু। কিন্তু যুবকের যদি চুল দাড়ি পেকে যায়, যুবক, তার কালো খেজাব ব্যবহার করা জায়েজ। কথা বুঝতে পারছেন? কারণ যুবকের যদি বয়স হওয়ার আগে চুল দাড়ি পেকে যায়, তার বউ তার প্রতি নিরাসক্ত হয়ে যাবে যে আমি জোয়ান মানুষ, বিয়ে হয়েছে দাদার বয়সের একটা লোকের সাথে। এই যে স্বামীর প্রতি নিরাসক্তি ভাব আসবে, এতে তার বউ চলে যাবার একটা সম্ভাবনা আছে। এই বিপদ থেকে উদ্ধার পাবার জন্য শরীয়তের হুকুম, বয়স হওয়ার আগে যদি চুলদাড়ি পাকে সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। মুজাহিদ ব্যক্তি জিহাদের ময়দানে যাবে, সাদা দাড়ি নিয়ে গেলে কাফেররা ভয় পাবে না, সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। তবে সেই কালো খেজাবটা যেন পানি অন্তরক না হয়। পানি অন্তরক বুঝছেন? আপনি লাগাইলেন পানি ঢুকবে না দাড়িতে, এইটা হইতে পারবে না। সেটা যদি মেহেদির মতো রং হয়, দাড়ির সাথে মিশে যায়, ওই কালো খেজাব আপনি জোয়ানকালে ব্যবহার করতে পারবেন, বুড়াকালে ব্যবহার করা মাকরু হবে। এই হচ্ছে ফতোয়া।
কলব দিতে, কালো কালারের কলব দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়্যিরু আশ-শাইব, মানে সাদা দাড়ি চুল এগুলোকে চেঞ্জ করো। ওয়ালা তাশবাহুল ইয়াহুদ ওয়ালা নাসারা ওয়ালাল মাজুস, ইহুদি নাসারা মাজুসি অগ্নি উপাসকদের অনুসরণ করো না। ফাইন্নাহুম লা ইউসবিগুন, কারণ তারা দাড়িকে রঙিন করে না। অর্থাৎ ইহুদি, নাসারা এবং অগ্নি উপাসক যারা, তাদের চুল দাড়ি যখন শুভ্র হয়, সাদা হয়ে যায়, তখন এগুলোকে রঙিন করে না, সাদা রাখতে পছন্দ করে। বিশ্বনবী বললেন তোমরা আমার উম্মত হিসেবে সাদা রাখবে না, তাদের বিপরীত করতে হবে, ফলে তোমরা এটাকে খেজাব লাগাও, তাদের বিপরীত করো। তো সেক্ষেত্রে জান্নিবি সাওয়াদ, ব্ল্যাক কালার ইউজ করো না, be far from the black colour, এই ব্ল্যাক কালার থেকে তোমরা বেঁচে থাকবে। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একেবারে প্রচণ্ড বয়োবৃদ্ধ, দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সাদা দাড়িগুলোকে রঙিন করে দাও না, খেজাব লাগাও না, মেহেদি লাগিয়ে দাও, কিন্তু কালো রং দিও না। তো বোঝা গেল কালো রং দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? কারণ it's a deceiving, kind of deceiving, এটা ধোকা দেয়া হয়। যার বয়স পঞ্চাশ, তার তো দাড়ি চুল কিছু পাকবেই। তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ যদি দাড়ি চুলে কালো রং লাগায় তো তাহলে বয়স লুকানো হবে, তাই না? তাকে পঁয়ত্রিশের মতো মনে হবে। তো এই যে আপনি বয়স লুকালেন, এটা ধোকা দেয়া হলো। আর লা খেদা আফিল ইসলাম, ইসলামে এই খেদা নাই, ধোকাবাজি নাই। তো এই জন্য কালো কালার ব্যবহার করতে বেসিক্যালি বিশ্বনবী নিষেধ করেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু প্রেক্ষাপটে করা যেতে পারে। স্কলাররা বলেছেন, যে ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর সন্তুষ্টির জন্য চুলে কলপ দেওয়া যায় কিনা, হ্যাঁ স্কলাররা বলেছে যে আপনার স্ত্রীর বয়স যদি আপনার চেয়ে অনেক কম হয়, তার বয়স হচ্ছে পঁচিশ, আপনার বয়স চল্লিশ, আপনার পাকতে শুরু করেছে, আর আপনার স্ত্রী বয়সে অনেক কম, সে খুব চাচ্ছে যে আমার হাজব্যান্ড যেন এখনো দেখতে ইয়াং দেখা যায়, তো তখন আপনি চাইলে স্ত্রীকে বোঝান যে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, কিন্তু স্ত্রী বুঝতে না চাইলে আপনি দিতে পারবেন, জায়েজ আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে কেউ যদি অসুস্থ হয়, চুল পাকার কথা বয়স যখন চল্লিশ হবে তখন, কিন্তু আমি এমনও ছেলে দেখেছি দশ বছর বয়স মাথার চুল পেকে গিয়েছে। তো এটা কি তার বয়সের চুল পাকা? না, এটা হচ্ছে তার রোগের কারণে, হরমোনের কমতি ঘটেছে, ফ্লাকচুয়েশন হয়েছে হরমোন, এই হরমোনের কারণে চুল কালো থাকে সাদা হয়। তো এই হরমোন জনিত সমস্যার কারণে ছোট বাচ্চাদের বা অল্প বয়স্ক লোকদের যদি চুল সাদা হয়ে যায়, তারাই ব্ল্যাক কালার ইউজ করতে পারবে, কারণ তারা বয়স লুকাচ্ছে না, তার যেই বয়স সেটাই দেখাচ্ছে সে। দুটো গেল। তিন নাম্বার হচ্ছে স্কলাররা বলেছে কাফিরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধে নামবে তখন মুসলমানদের বয়স্ক সৈনিকরা তাদের সাদা দাড়িতে ব্ল্যাক কালার ইউজ করতে পারবে। ফলে কাফেররা দেখে মনে করবে যে এগুলো মনে হয় তরতাজা তরুণ, সব তাজা তাজা তরুণ সৈনিকেরা আমাদের বিরুদ্ধে লড়তে এসেছে, ওরা ভড়কে যাবে, ভয় পেয়ে যাবে। তো এই তিনটা প্রেক্ষাপটে স্কলাররা জায়েজ বলার চেষ্টা করেছেন। তো স্ত্রী সন্তুষ্টির জন্য আমি যেভাবে প্রশ্ন করেছেন এটা জায়েজ হতে পারে ইনশাআল্লাহ।
যে অনেকে চুলে কালার করে, যেমন কালো চুল সাদা কালার করে, লাল কালার করে, বা ওই ভেড়ার লোমের মতো সোনালি কালার করে। জানার বিষয় হলো যে এই কালার করার কারণে তার কোনো গুনাহ হবে কিনা, গুনাহ হলে কোন ধরনের গুনাহ হবে এবং গুনাহের শাস্তি কেমন, কতটুকু হবে, এই বিষয়ে বললে উপকৃত হতাম। প্রিয় দর্শক, এই চুলে রং করার বা পশমে রং করার দুটি উদ্দেশ্য থাকে। একটি হলো অনেক সময় যে নিজের প্রকৃত যে রং সেই রংটিকে আড়াল করা, আরেকটি হলো শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করা। সুতরাং রং করে যদি শুধুমাত্র সৌন্দর্য অবলম্বন করাই উদ্দেশ্য হয়, যদি সত্যকে আড়াল করার কোনো উদ্দেশ্য না হয়, তাহলে যে কোনো রং ব্যবহার করা যেতে পারে। কিন্তু যদি পুরুষ মানুষ বা যাদের চুল দাড়ি পেকে গেছে তাদের তারা অন্য যে কোনো রং করতে পারে, শুধুমাত্র কালো রং ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ রয়েছে। কালো রং ব্যবহার করার জন্য নির্দিষ্ট কিছু ক্ষেত্রেই বৈধ। সাধারণ ক্ষেত্রে কালো রং ব্যবহার করা, কালো খেজাব ব্যবহার করা সাদা দাঁড় চুল দাড়ির মধ্যে বৈধ নয় সাধারণ ক্ষেত্রে। তবে কোনো মুজাহিদ ব্যক্তি জিহাদের প্রয়োজনে নিজেকে যদি জওয়ান প্রদর্শন করতে হয়, যুবক হিসাবে শত্রু বাহিনীর সম্মুখে নিজেকে উপস্থাপন করতে চায়, অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীর সামনে নিজের সৌন্দর্যকে প্রকাশ করবার উদ্দেশ্যে যদি করে থাকে, তাহলে সীমিত পরিসরে এগুলোর কোনো কোনো ফকিহগণ এটার অনুমতি দিয়েছেন। এছাড়া কালো রং ছাড়া অন্যান্য রং বরণ অন্যান্য রঙে রং করা যদি কোনো খারাপ উদ্দেশ্য না থাকে, বরং ভালো উদ্দেশ্য যদি থাকে, তাহলে এটি বৈধ হতে পারে। যেমন কোনো মহিলা যদি নিজের চুলে সমস্ত রং করে সৌন্দর্য বর্ধন করে নিজের স্বামীকে সন্তুষ্ট করাই তার উদ্দেশ্য হয়, তাহলে এটিতে তেমন কোনো সমস্যা কিছু নেই। আর যদি পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করা যদি তার উদ্দেশ্য হয়, তাহলে এটা তো ভয়ঙ্কর গুনাহের কারণ হবে।
এরপর প্রশ্ন হলো, অল্প বয়সে মাথার চুল পাকলে কলপ করা যাবে কিনা? অল্প বয়স হোক আর বেশি বয়স হোক, চুল যদি পেকে যায়, নবী আলাইহিস সালাম বলেছেন জান্নিবু গায়্যিরু হাযা শাইবা ওয়া জান্নিবুহু সিওয়াদ, তোমাদের চুল দাড়ি পেকে গেলে এটাকে কালারফুল করো, পাকা সাদা রাখি দিও না। বিশেষ করে যখন সব পেকে যায় সেগুলোর কথা বলা হচ্ছে, দবদবে সাদা, এরকম শুধু সাদা রেখো না, এটাকে কালারফুল করো। ইয়াহুদিরা শুধু সাদা রাখে, তাদের থেকে ব্যতিক্রম করতে হবে। তো কালারফুল করতে গিয়ে আবার দেখিও ব্ল্যাক করিও না, কালো করা যাবে না। ওয়াজান্নিবু হুসওয়াদ, কিন্তু কালো কালার করা যাবে না। কালো করা যাবে না কেন? আল্লাহ ভালো জানে। একটা হেকমত এটাও, কালো করলে বিশেষ করে বয়স্করা যখন কালো করেন তখন ওটা জোয়ান সাজার জন্য হয়, আছে না নাই? জোয়ান সাজার জন্য। কিন্তু বেচারা পারে না তো, এদিক দিয়ে কালো করে, এদিক দিয়ে আবার গোড়াতে বাইরে হয়ে যায়, তার গোমর ফাঁস হয়ে যায়, ঠিক না? চেষ্টা করে একটু জোয়ান সাজতে, কিন্তু বেচারা দু চার দিন পারে, কয়দিন পরে আসতেই করে গোড়ার থেকে আবার গজায়, বোঝা যাবে দুই নম্বরই করছে, ঠিক না? মানুষের নেচার হলো বেশিরভাগ লোক বয়স যখন চল্লিশের নিচে থাকে তখন সে বয়স কমায়, মানে সে ইয়াং, এটা প্রমাণ করার চেষ্টা করে, না না আমার দাড়ি চুল সাদা হয়েছে কিছু, আমি ইয়াং মানুষ। আর চল্লিশ পার হয়ে গেলে তখন আবার বয়স বাড়ানোর চেষ্টা করে, মানে যত বেশি হয় তত উনি কি হয়, উনি সিনিয়র, এটা বোঝানোর চেষ্টা করা হয়। ইমানদার দুই নাম্বারই করবে না, যা আছে তা, এটাকে লুকোচুরি করার চেষ্টা করবে না, চালাকি করবে না। দাড়িতে চুলে, এখন আপনি বলবেন যুবক মানুষ, তার তো বয়স বেশি হয় নাই, তাহলে সে তো আর লুকোচুরি কিছু করতেছে না, যা করতেছে সত্য করতেছে। হ্যাঁ সত্য করতেছে, কিন্তু হাদিসে যে কালো ব্যবহার করতে নিষেধ করা হয়েছে এর অবশ্যই কোনো না কোনো হিকমা আরো আছে, আমভাবে হাদিসে নিষেধ আছে। এই জন্য যুবক হোক আর বৃদ্ধ হোক, আপনি মেহেদি দিয়ে কালার করেন। আজকাল তো মেহেদি কালার খুব দারুণ কালার, ইয়াংরাও করে, সুন্দর হয় আরো বড়। দু চারটা পাঁচটা চুল, অল্প কিছু চুল পাকলে সেখানে মেহেদি কালার লাগান, খুব সুন্দর হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। কিন্তু কালো করা যাবে না, হাদিসে নিষেধ আছে।